যান।
Shashad.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই রকি এন্ড রাহিম ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আরো একটি রাইস মিলের ডেলিভারি পূর্বে ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের মেশিনটা আমরা কোথায় ডেলিভারি দিচ্ছি, মেশিনে কি কি সেট করেছি বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও শুরুতে আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মেশিনে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করেছেন। তো ভিডিও শুরুতে আমরা তার সাথে পরিচিত হবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
একটু যদি আমার দর্শককে আপনার নাম সহ আপনার পরিচয়টা বলতেন।
আমার নাম মোহাম্মদ সাদিকুল ইসলাম, জামালপুর জেলা মেলান্দহ থানা। আমি এই গাড়িটি ক্রয় করলাম।
তো জামালপুর থেকে আপনি আমাদের সাথে কিভাবে যোগাযোগ হলো, আসলে আপনি কিভাবে আমাদের সাথে আমাদেরকে দেখলেন বা আমাদের খোঁজ পেলেন?
আমি অনলাইনে দেখি, এই ইউটিউবে দেখছি, দেখি আমার পছন্দ হয়েছে, তারপর আমি নিতে আসছি।
বা ইউটিউবে দেখছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি মোবাইলের মাধ্যমে টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করছে। যেহেতু স্টিয়ারিং এর মডেলগুলো আমাদের কাছে রেডি থাকে না বা রেডি ছিল না, তো আমরা এই গাড়িতে কিছু নতুন নতুন জিনিস ব্যবহার করেছি। এটা হচ্ছে স্টিয়ারিং মডেল, তাছাড়া গিয়ার বক্স আছে, গিয়ার সিস্টেম, এগুলো সামনে পিছে প্রেসার গিয়ার। তো আপনারা ভিডিও শুরুতে অলরেডি গাড়ি চালানোর একটা ট্রায়াল ভিডিও দেখছেন, তাছাড়া অলরেডি আপনারা স্ক্রিনের সামনে আরো একটি গাড়ি চালানোর ভিডিও দেখতে পাচ্ছেন। তো আমি যদি আপনাকে এক একে মেশিনগুলো সম্পর্কে পরিচয় করে দিই, যেহেতু ওনারা চলে যাবে, শর্টকাটে জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। তো এখানে চারটা মেশিন ব্যবহার করা হয়েছে, চারটা মেশিন ব্যবহার করা হয়েছে। তার মধ্যে এখানে আছে চাইনা চিপস বানানো মেশিন, 14টা ডাইস আছে, ডাইস দিয়ে বিভিন্ন রকমের নকশা হবে। তাছাড়া পিছনে যে মেশিনটা, এটা হচ্ছে চাল গুঁড়ি করা মেশিন বা পিঠার চাল গুঁড়ি করে সেরকম একটা মেশিন। আর এটা হচ্ছে 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। এই মেশিনে হলুদ, মরিচ, গম, ভুট্টা বা চাউল গুঁড়া করতে পারবেন। এক কথায় শুকনো আইটেম সকল কিছু গুঁড়া করা যাবে। তাছাড়া এই পাশে যে হলারটা আছে এটা হচ্ছে শ্রীধর ইন্ডিয়ান 8 নং অটো হলার। এই হলারের মাধ্যমে চাল গুঁড়া ঝেড়ে একবার পরিষ্কার হয়ে বের হয়ে যায়। তো আপনারা স্ক্রিনে অলরেডি ধান ভাঙানোর একটা ভিডিও দেখতে পাচ্ছেন। তো আমরা গাড়িটা মোটামুটি চালিয়ে সবকিছু ট্রায়াল দিয়ে আসছি, এখন ওনারা চলে যাবে। তো ভাই একটু নিচে নেমে আসেন। তো আমরা যে হলারে ধান বানাইলাম, আপনারা তো 5-7 কেজির মতো ভেঙে করে ধান নিয়ে আসছিল, আসলে ধানগুলো কেমন আছে আমার দর্শকদের বলেন।
চাউল ভালো হয়েছে, ধান ভাঙা ভালো।
তো অনেকে বলে যে একবারে একবারে হয় না, এটা কি আসলে একবারে হয়েছিল যে চালগুলো হয়েছিল?
না, একবারে হয়েছে, মিথ্যা করে কি হবে, একবারে হয়েছে।
তো এটা হচ্ছে ধান টান ভাঙা মোটামুটি শেষ। তো আপনি যে আমাদের মোবাইলের মাধ্যমে অর্ডার করেছিলেন, তো এখানে আসার পরে মোবাইলে যে অর্ডার করেছিলেন সব কথাই গেছে ঠিকঠাক পাইছেন কিনা?
না, ব্যবহার ভালো আছে, সমস্যা হলেও চেঞ্জ করে দেওয়া যা, ভালো আছে, আইসেন।
না, এখানে আসার পরে যেমন হলারে কিছু টুকটাক সলিউশন করে দিছি আমরা, যেমন এই মেশিনের ভিতরে একটু প্রবলেম ছিল, আমরা মেশিনটা চেঞ্জ করে আরেকটা মেশিন দিয়ে দিছি। তাছাড়া আমরা সবসময় চেষ্টা করবো আপনাদেরকে ভালো পণ্যগুলো দেওয়ার জন্য। তো ভিডিও দীর্ঘায়িত করবো না, বাইরের কাছে যেন দূর থেকে কেউ যদি আমাদের কাছে মেশিন কিনতে আসে আসলে কি ভালো মাল পাবে না প্রতারিত হবে?
না, এই জায়গায় অনেকগুলা মাল আছে, যদি পছন্দ হয় পাল্টায় নিয়ে যাবো, চেঞ্জ করে নিয়ে যাবো, যেটা খুশি সেটা নিয়ে যাবো, আপনারা আইসেন, ভালো হবে।
তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নকলা উপজেলা। তো আপনারা চাইলে সরাসরি আমাদের ঠিকানায় এসে নিজের হাতে মেশিনগুলো চালিয়ে চেক করে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্ত, যেহেতু দেরি হয়ে যাচ্ছে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মেশিন সম্পর্কে যে কোনো তথ্য জেনে নেবেন। আর যারা আমাদের ঠিকানা আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নকলা উপজেলা। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।